আজকে আমি আপনাদেরকে শিখাবো একটি মাত্র তাসবিহ যদি আপনি পাঠ করতে পারেন, উঠতে বসতে চলতে ফিরতে যে কোনো মুহূর্তে আপনি যদি একটি মাত্র তাসবিহ পাঠ করতে পারেন মাত্র 11 বার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি যা চাইবা আমি তাই তোমাকে দান করব। সুবহানাল্লাহ বিহামদি। মহান রব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পাবেন যদি একটি মাত্র তাসবিহ মাত্র 11 বার পাঠ করেন। যে কোনো সময়, যে কোনো সময় আপনি পাঠ করতে পারেন। চলতে ফিরতে উঠতে বসতে শয়নে স্বপনে সদা সর্বদা আপনি যে কোনো সময়, যে কোনো সময় সময় পাবেন, সেই সময় আপনি যদি একটি মাত্র তাসবিহ পাঠ করতে পারেন একটি, তাহলে আপনার সব ধরনের চাহিদা মহান রব্বুল আলামিন পূরণ করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে সব চাওয়া পাওয়া মহান রব্বুল আলামিন পূরণ করে দেবেন। আমাদের তো অনেক চাহিদা থাকে, অনেক চাহিদা থাকে, অনেক মনের আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, অনেক কিছু মন চায়, সেই চাহিদা অনেক সময় পূরণ হয় না। মহান রব্বুল আলামিনের কাছে তাসবিহটি পাঠ করে মাত্র বলুন, সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনার সব ধরনের মনের আশা আকাঙ্ক্ষা একেবারে পূরণ করে দেবেন। মনে সব ধরনের দুশ্চিন্তা দূর হয়ে যাবে, আর যত ধরনের আশা আকাঙ্ক্ষা রয়েছে সব আশা আকাঙ্ক্ষা ফল আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সেই তাসবিহটা কি আমি আপনাদেরকে বলে দেব। সেই তাসবিহটা পাঠ করতে মোটেও সময় লাগবে না। আমাদের সকলেরই কিছু না কিছু জানা রয়েছে সেই তাসবিহটা সম্পর্কে। আপনি যদি সেই তাসবিহটা মাত্র 11 বার পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে বলতে পারেন, মহান রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম। এতই দামি, এতই গুরুত্বপূর্ণ, এতই শক্তিশালী সেই তাসবিহটা। আপনি তো অনেক তাসবিহ পড়েছেন, এই তাসবিহটা আপনি পড়ে দেখুন কি হয়। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি রোগে আক্রান্ত থাকেন, কোনোভাবেই এই রোগ থেকে মুক্তি পাচ্ছেন না, ঔষধের পর ঔষধ সেবন করে যাচ্ছেন, এত জটিল রোগ ভালো হচ্ছে না, ডাক্তার একজন ছেড়ে অন্যজনের কাছে গিয়েছে, কোনোভাবেই রোগ ভালো হচ্ছে না, আপনি মহান রব্বুল আলামিনের নামের এই তাসবিহটি পাঠ করে দেখুন কি হয়। তারপরে আপনি অভাবগ্রস্ত, অভাব কোনোভাবেই দূর হচ্ছে না, যত ইনকাম করছেন অভাব দূর হচ্ছে না, অভাব অনটন লেগেই রয়েছে, বরকত আসছে না, রহমত আসছে না ঘরের মধ্যে, ঘরের মধ্যে শান্তি নেই, সংসারে শান্তি নেই, সন্তান অবাধ্য, কথা শুনে না, কোনো ধরনের টেনশন আপনাকে করতে হবে না। আপনি মহান রব্বুল আলামিনের নামের তাসবিহটা পাঠ করে দেখুন কি হয়। মহান রব্বুল আলামিনই জানিয়ে দিয়েছেন আমার নামের তাসবিহ পাঠ কর। তারপর আপনি যদি মামলা মোকদ্দমা আটকে গিয়ে থাকেন, তাহলে সেই মামলা মোকদ্দমা থেকে খালাস পাওয়ার জন্য আপনাকে একজনে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছে, সেই মিথ্যা মামলা থেকে খালাস পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য আপনি মহান রব্বুল আলামিনের এই তাসবিহটি পাঠ করুন, মিথ্যা মামলা খালাস হয়ে যাবে ইনশাআল্লাহ। আরও যত ধরনের সমস্যা রয়েছে, আপনার স্ত্রী কথা শুনেন, অবাধ্য আপনার স্ত্রী পরকীয়া করে, স্বামী কথা শুনে না, স্বামী পরকীয়া করে, আমল করুন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার সেই সমস্যা দূর করে দেবেন, সমস্যা সমাধান করে দেবেন। যত সমস্যা আছে আর্থিক, পারিবারিক, সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে একটি মাত্র তাসবিহ বরকতে, একটি মাত্র তাসবির শক্তিতে। এতই শক্তিশালী সেই তাসবিহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবকিছু দান করবেন যদি এই তাসবিহটি পাঠ করেন। তার কারণ সবকিছুর খাজানা হলো মহান রব্বুল আলামিনের কাছে। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত ধরনের ধনভাণ্ডার রয়েছে, যত ধরনের সম্পদ রয়েছে, সবকিছুর চাবি কাঠি আমি আল্লাহর হাতে। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, সবকিছুর ধনভাণ্ডারের মালিক হলেন মহান রব্বুল আলামিন, দয়ালু আল্লাহ ধনভাণ্ডারের মালিক। আর সেই ধনভাণ্ডারের মালিক যদি মহান রব্বুল আলামিন স্বয়ং নিজেই হয়ে থাকেন, তাহলে তার কাছে যদি সেই তাসবিহটি পাঠ করে চাওয়া হয়, তাহলে আমাকে আপনাকে তো অসংখ্য অগণিত দান করবে। তার দান করতে তো আর কোনো ধরনের সমস্যা নেই। সব কিছুর ধনভাণ্ডারের মালিক আল্লাহ, আর কেউ না পৃথিবীর মধ্যে। আপনি আর কারো কাছে চাইবেন না, মহান রব্বুল আলামিনের কাছে চাইবেন, সে খুশি হয়ে যান। দুনিয়ার মানুষের কাছে যদি আপনি একদিনের বেশি চান, সে বিরক্ত বোধ মনে করে। আর মহান রব্বের কাছে যদি আপনি বারবার চান, তখন বেশি আরো খুশি হয়ে যান, খুশি আপনাকে আরো বেশি দান করেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইবেন। মহান রব্বুল আলামিন বলেন, বান্দা আমি খুশি হয়ে যাই যদি আমার নামের তাসবিহ পাঠ করা হয়, আমাকে যদি স্মরণ করা হয়, আমাকে যদি রাখা হয়, আমি সবচেয়ে বেশি খুশি হয়ে যাই। সে সম্পর্কে মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বান্দা আমার রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা ডাকো, আমি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিনের নাম ধরে ধরে আপনি ডাকুন, অবশ্যই মহান রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আর যদি মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান, তাহলে আপনার আর কোনো ধরনের টেনশন নাই, চিন্তা নাই, সব কিছুই আপনি পেয়ে যাবেন চাওয়া মাত্রই। প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনকে আপনি আস্তে ডাকবেন না জোরে ডাকবেন তাও শিখিয়ে দিয়েছেন মহান রব্বুল আলামিন। কত সুন্দর চমৎকার পবিত্র কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। বান্দা, তুমি আস্তেও ডাকতে পারো, জোরেও ডাকতে পারো, তবে জোরের ডাকের চেয়ে, শব্দ করে ডাকার চেয়ে গোপনের ডাকটা আমি বেশি পছন্দ করি। এই জন্য আপনি যেখানেই থাকেন না কেন, চলতে ফিরতে উঠতে বসতে শয়নে স্বপনে সদা সর্বদা মহান রাব্বুল আলামিনের নাম স্মরণ করুন। হাঁটতেছেন আপনি মহান রাব্বুল আলামিনের নাম নিতে পারছেন, চলতেছেন, বসে আছেন, শুয়ে আছেন, সব সময় দয়ালু আল্লাহর আপনি নাম স্মরণ করতে পারছেন, কোনো ধরনের বাধা নেই। যদি এভাবে নাম জপতে থাকেন, পড়তে থাকেন, তাহলে কি হবে? সেটাও মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকার সাথে সাথে আমি ডাকে সাড়া দেই। যখনই আপনার কিছু দরকার হবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি চান, রব্বুল আলামিনের কাছে আপনি চান, সব কিছু মিটিয়ে দেবেন, সব চাহিদা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সেই মহান রব্বুল আলামিনের নামের সেই তাসবিহটা কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে তাসবিহটা 11 বার পাঠ করলে মনের সকল ধরনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। আর মহান রব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি আমার। আর মহান রব্বুল আলামিন বলেন, আমি তোমার হয়ে গেলাম, তুমি আমার কাছে যা চাও আমি তাই তোমাকে দান করবো। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই তাসবিহটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বেশি কঠিন না, একেবারে 2-3 শব্দের সেই তাসবিহটা বেশি কঠিন না। প্রিয় ভাই বোনেরা, সেই আমলটি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম পবিত্রতা অর্জন করবেন, পবিত্রতা অর্জন করে তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার তিনবার পাঠ করে হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনি একটি তাসবিহ পাঠ করবেন, যে তাসবিহটি 11 বার পাঠ করবেন সেটি আমি পরে বলে দিচ্ছি। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে একটি তাসবিহ পাঠ করবেন, সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে এই তাসবিহটা, এই জিকিরটি 100 বার পাঠ করবেন। 99 বার পাঠ করে একবার পুরো কালিমাটি পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে এই পুরো কালিমাটি একবার পাঠ করবেন, তাহলে পুরো 100 বার এই জিকিরটি পাঠ করবেন। এরপরে আপনি যে জিকিরটি করবেন 11 বার, সেই জিকিরটি যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি সেই জিকিরটি করতেছেন।
সেই উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করবেন। যে কোনো একটি বিষয় আপনি মহান রব্বুল আলামিনের কাছে চাইবেন, একই সাথে আপনি সব কিছু চাইবেন না। আপনি অসুস্থ, অসুস্থতার স্মরণ করে আপনি এভাবে আমলটি করলেন। এরপরে যখন আবার আমলটি করবেন, অন্য একটি বিষয় আপনি নিয়ে তারপর মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। একই সাথে সব দরখাস্ত মহান রব্বুল আলামিন শুনবেন, কিন্তু উত্তম হলো একটি বিষয়ের উপর আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। মহান রব্বুল আলামিন একটা টাইম সব কিছু শুনতে পারেন, কিন্তু একটি বিষয়ের উপর যদি আপনি দোয়া করেন সেটা উত্তম। এজন্য একটি বিষয় নিয়ে আপনি দোয়া করবেন, একটি বিষয় নিয়ে আপনি আমল করবেন, তাহলে সেটা উত্তম। তাহলে যে বিষয় নিয়ে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, এই তাসবিহটা পাঠ করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে স্মরণ করবেন এবং বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার সেই উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, সেই সমস্যা দূর করে দিন। আপনি যদি রোগে আক্রান্ত থাকেন বলবেন, হ্যাঁ আল্লাহ, আমি রোগে আক্রান্ত, সুস্থ করে দিন। কোনোভাবেই সুস্থ হচ্ছে না, আমি একেবারে অস্থির হয়ে পড়ছি, কি করব। আমার আশপাশের লোক, আমার পরিবারের লোক অস্থির হয়ে পড়ছে, কি করবো, আমাকে সুস্থ করে দিন। তারপরে মামলা মোকদ্দমা আটকে গেছে, সেটাও বলতে পারেন, আল্লাহ মামলা মোকদ্দমা আটকে গেছে, মিথ্যে মামলায় আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, আমার সেই সমস্যা দূর করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলুন, অবশ্যই মহান রব্বুল আলামিন সেই সমস্যা দূর করে দিবেন। আর সেই তাসবিহটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, এই তাসবিহটা 11 বার পাঠ করবেন। কতবার? 11 বার পাঠ। 11 বার পাঠ করা হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত দিয়ে 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, তো আপনার আমলটি করার এখন কি করবেন? মহান রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে দিবেন, তার শাহী দরবার হাত তুলে কান্নাকাটি করবেন, রোনাজারি করবেন, মহান রাব্বুল আলামিনের প্রশংসা করবেন, আল্লাহ আপনি ছাড়া আর কেউ দয়াবান নাই, দয়ালু নাই, আপনি হলেন মালিকের মালিক, বাদশাহের বাদশাহ, আপনি সবকিছু পারেন, করেন, সবকিছু আমাদের দিয়ে থাকেন, সবকিছুর ধরো ভান্ডারের মালিক আপনি। এবার পরিপূর্ণ ইয়াকিন নিয়ে মহান রাব্বুল আলামিনের প্রশংসা করে বরত্বের কথা প্রকাশ করে তারপরে আপনার চাওয়া পাওয়ার কথা বলবেন, হে আল্লাহ আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিন, আমি যত অন্যায় অপরাধ করেছি মাফ করে দিন, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন, আমার যে চাওয়া রয়েছে সেই চাওয়া আপনি পূরণ করে দিন। যে বিষয় আপনি চাইবেন সেই বিষয়ে মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন, সেই সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ ইয়াকিনের সাথে এই নামটি পাঠ করে, তাসবিহটি পাঠ করে চান, মহান রব্বুল আলামিন আপনাকে দান করবেন। তার খাজানা থেকে, তার ধনভাণ্ডার থেকে, তার ধনভাণ্ডারে মালের কম নাই, সম্পদের কম নাই, আপনাকে দান করবে। অবশ্যই মহান রব্বুল আলামিন বসে থাকেন কোন সময় আমার বান্দা আমার কাছে চায় আর আমি খুশি হয়ে যাই আর আমি তাকে দান করব। এই জন্য চাইতে, চাওয়ার মতো চাইতে পারলে মহান রব্বুল আলামিন সাথে সাথে দান করবে। প্রিয় ভাই বোনেরা, একটি কথা শুনতে হবে, একটি কথা বুঝতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, মানুষের কল্যাণ কাজ করতে হবে, খেদমত কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।